ব্যারাকপুর ভোলানন্দ বৃদ্ধাশ্রমের আবাসিকদের পুজোয় নতুন বস্ত্র উপহার দিলেন সম্রাট তপাদার।
ছেলের আমার আমার প্রতি অগাধ সম্ভ্রম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম।
ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার ওপার, নানান রকম জিনিস আর আসবাব দামি দামি, সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র আমি। গানের মধ্যে দিয়ে সমাজের বাস্তব চিত্র তুলে ধরেছেন প্রখ্যাত সঙ্গীত শিল্পী নচিকেতা। তবুও বর্তমান সমাজের বিন্দুমাত্র হাল বদলায়নি। আজও বহু বৃদ্ধ বাবা মায়ের ছেলের সংসারে ঠাঁই হয় না। জীবনের শেষ প্রান্তে দাঁড়িয়ে বয়সের ভারে জীর্ণ অসহায় বৃদ্ধ বৃদ্ধাদের একমাত্র ঠিকানা হয়ে দাঁড়ায় এই বৃদ্ধাশ্রম। আত্মীয় পরিজন হারিয়ে তারা চার দেওয়ালের মধ্যে একে অপরের সঙ্গী হয়ে ওঠেন। ব্যারাকপুর মিডিল রোডের ভোলানন্দ বৃদ্ধাশ্রমেও একশোর কাছাকাছি আবাসিক থাকেন। প্রতি বছর দুর্গাপুজো উপলক্ষে এই বৃদ্ধাশ্রমের আবাসিকদের আনন্দ দিতে এগিয়ে আসেন ব্যারাকপুর পুরসভার দু নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর তথা বিশিষ্ট আইনজীবী সম্রাট তপাদার। মহালয়ার দিন তিনি আবাসিকদের সঙ্গে কিছুটা সময় কাটান। আবাসিকদের সঙ্গে একত্রে মধ্যাহ্নের আহারও সারেন তিনি। তার এই সেবামূলক কর্মকাণ্ড নিয়ে তৃণমূল কাউন্সিলর সম্রাট তপাদার বলেন, টানা আঠেরো বছর ধরে তিনি মহালয়ার দিন এই বৃদ্ধাশ্রমে আসেন। জীবিত পিতৃ ও মাতৃদেবদের সঙ্গে গল্পগুজব করে কিছুটা সময় কাটান। তারপর তাদের সঙ্গে মধ্যাহ্নের আহার সারেন। পুজোর প্রণামী হিসাবে আবাসিকদের হাতে নতুন বস্ত্র তুলে দেন।
এবছর নিয়ে আঠেরো বছর হলো মহালয়ের দিন আমি এই আশ্রমে আমার যারা জীবিত পিতৃদেব এবং মাতৃদেব আছেন তাদের সাথে কিছুটা সময় কাটাই, তাদের সাথে কিছুটা আহার গ্রহণ করি এবং আমার সীমিত ক্ষমতায় আমার প্রণামী হিসাবে আমার বাবা মা বেঁচে থাকলে যে প্রণামী দিতাম, পুজোয় উপহার দিতাম, সেই উপহার হিসাবে প্রণামী হিসাবে ওনাদেরকে শ্রীচরণে আমি নিবেদন করি, ওনারা গ্রহণ করেন তা।
সম্রাটের কথায়, আজকের দিনে অনেকেই সাধারণত পূর্বপুরুষদের স্মরণ করে গঙ্গার ঘাটে তিল তর্পণ করে থাকেন। তার কাছে কিন্তু তর্পণের ধারণ আলাদা। মাতৃপক্ষের সূচনায় স্বর্গীয়দের কাছ থেকে জীবন্ত পিতৃমাতৃদেবদের তিনি বেশি করে স্মরণ করেন। তাই প্রতি বছর মহালয়ার দিন ছুটে আসেন এই বৃদ্ধাশ্রমে। নতুন প্রজন্মকে অসহায় মানুষজনের পাশে দাঁড়ানোর বার্তা দিলেন সমাজসেবী সম্রাট তপাদার।
আমরা যারা সনাতন ধর্মে বিশ্বাস করি, আমরা আজকের দিনটা বিভিন্ন গঙ্গাধারে স্নান করে পূর্বপুরুষদের মনে করে তাদের সদ্গতি প্রার্থনা করে আমরা পুণ্য স্নান করি এবং তর্পণ করি। কিন্তু বিগত আঠেরো বছর ধরে আমার তর্পণের কাজটা এরকমই হচ্ছে। আমার মনে হয় যারা স্বর্গীয় হয়েছেন তাদের থেকেও যারা বর্তমান আছেন এবং এই আশ্রমে অত্যন্ত মানসিক শারীরিক কষ্টের মধ্যে আছেন, তারা থেকে বড় পিতৃদেব এবং মাতৃদেব কেউ হয় না। আমরা সারা পশ্চিমবাংলায় জুড়ে আমরা মাতৃশক্তির আরাধনায় যখন নামব, এক মাতৃশক্তিকে আমরা হারিয়েছি, আর আর কিছু কিছু জায়গায় দেখছি আর এক মাতৃশক্তিকে সেখানে অপমান করা হচ্ছে। এই পুজোর সময় সকলে আনন্দ করুক, সকলে ভালো থাকুক এবং আমি হাত জোড় করে সকলের কাছে অনুরোধ করব একজন দীর্ঘদিনের রাজনৈতিক কর্মী হিসাবে যে আপনারা নিজেরা কোনো পুজোর আগে, নিজেরা কোনো নতুন বস্ত্র পরার আগে আপনার সামনে যে মানুষটি সত্যিকারের বস্ত্র চাইছে, খাদ্য চাইছে, আপনার সীমিত ক্ষমতার মতন তাদের হাতে বস্ত্র বা খাদ্য তুলে দিন।